করেছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা কর্মীদের দোয়াও আল্লাহ পাক কবুল করে জামাত ইসলামীকে নিষিদ্ধ করবার মাত্র তিন দিনের মাথায় শেখ হাসিনা এমনভাবে নিষিদ্ধ হলো, বাংলাদেশ ছেড়ে ওই ভারতে গিয়ে তাকে আশ্রয় নিতে হলো। বন্ধুগণ, আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী একটি কথা বলতেন, হাসিনা তুমি যদি জনগণের উপর থেকে নির্যাতন বন্ধ না করো, জামাত ইসলামের উপরে জুলুম নির্যাতন বন্ধ না করো, হামলা এবং মামলা বন্ধ না করো, এমন একটি সময় বাংলাদেশে আসবে যখন তোমার ইঁদুরের গর্ত ঢুকার আর সময় থাকবে না। আজকে সেই কথা অক্ষরে অক্ষরে ফলে গিয়ে এমন তার কর্মের পরিণতি এমন এক পর্যায়ে দাঁড়ালো, বাংলাদেশের ইঁদুরের গর্তও তাকে গ্রহণ করলো না, তাকে গিয়ে পড়তে হলো সেই দাদার দেশে দিল্লিতে। বন্ধুগণ, তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, এটা নূতন কোনো ইতিহাস নয়, বরং তার বাপ ছিল কম্বল চোর। আপনারা শুনেছেন ওই শেখ মুজিবুর রহমান বলেছিল যে সবাই পায় সোনার খনি আর আমি পাইলাম চোরের খনি। সাড়ে সাত কোটি বাঙালি আর আট কোটি কম্বল, আমার কম্বলটাই আমি খুঁজে পাই না। তার এই উত্তরসূরি এই শেখ হাসিনা ইসলামকে বিদায় করবার জন্য যত রকম ষড়যন্ত্র করেছে, আর পৃথিবীর কোনো ইতিহাসে এরকম ষড়যন্ত্র নাই। কিন্তু আমাকারু ও আমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছে, হাসিনা তুমি যতই মক্কর করো না কেন, আমার ষড়যন্ত্রের কাছে তোমার ষড়যন্ত্র অত্যন্ত তুচ্ছ। বন্ধুগণ, তাই সে আজকে ওইখানে গিয়েও বসে নাই, তার দাদার বাড়িতে বসে গিয়ে তার ভসুরের কাছ থেকে সর্বপ্রথমে গিয়ে ওই টিপাই মুখের বাঁধ সহ সমস্ত বাঁধগুলি খুলে দিয়ে আটটি জেলা আমাদের ডুবিয়ে মারলো। বন্ধুগণ, শুধু তাই নয়, ওই ষড়যন্ত্র যখন আমরা মোকাবেলা করলাম, তখন সে আবার ওই বিচারপতি দিয়ে আরেকটি ষড়যন্ত্র করবার চেষ্টা করেছিল। সেখানেও যখন ছাত্র জনতা বাধার দিয়ে উত্তীর্ণ হলো, তারপরে আনসারকে দিয়ে আরেকটি বিদ্রোহ করার চেষ্টা করলো, সেটাও যখন নস্যাৎ হয়ে গেল। আপনারা যারা ফেসবুকের সঙ্গে জড়িত, আজকেও আপনাদের ফেসবুক চালু করে দেখেন, এমন দুঃশাসন এবং দুঃসত্যের লতা সে তৈরি করেছিল যে বায়তুল মোকাররমের ইমামও দেশ ছেড়ে পালাতে, এলাকা ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। আজকে সেই ইমাম আবার ঢাকায় বায়তুল মোকাররমে এসে আরেকটি ষড়যন্ত্রের নীল নকশা আঁকতেছে। আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলার জন্য তৈরি আছি তো ইনশাআল্লাহ। আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সর্বদলীয়ভাবে সকল আলেমা, আলেম ওলামা, কওমি মাদ্রাসা, হাফেজ যারা আছে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার একটা সময় এসেছে। এখানে এখানে আমরা ঐক্যবদ্ধ হব। আর আওয়ামী লীগের ভাইদের বলতে চাই, আপনাদেরকে আমরা ঘৃণা করি না, বরং আপনাদের কর্মকে আমরা ঘৃণা করি।
আমরা পাপকে ঘৃণা করি না, পাপীকে ঘৃণা করি না, পাপীকে ঘৃণা করি না, বরং পাপকে ঘৃণা করি। আপনাদের সকল পাপ কর্মের জন্য আপনারা তওবা পড়ে যদি ইসলামের ছায়াতলে আসতে পারেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর দরজা জানালা সব কিছু খোলা রয়েছে। আসুন আপনারা নিজেদেরকে শুধরে নিয়ে ইমান আকীদার সঙ্গে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। ইনশাআল্লাহ এদেশে কলেমার পতাকা উঠবে, সন্দেহের কোনো কারণ নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।